Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আর নতুন একটা ব্লগে তোমরা সবাই ওয়েলকাম জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমরা কাছে অনেকটাই ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। আর যারা এখনও না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সকাল প্রায় 8টার মতো। আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি, পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠে সেরে কিছু রান্না করছি আজকে। কারণ কি জানো তো, আমাদের মানে ক্ষেতের মধ্যে না লেবার লইছে, তিন চারজনের মধ্যে লেবার আছে। তো ওরা না দুপুরবেলা ভাত খাইবো, তো ওরা যেহেতু খাইবো, তো সকালবেলা ঘুম থেকে উঠেই না মামুনির স্কুলে পাঠাইলাম। তো পাঠানোর আগে থেকে আমি রান্নাটা বসাইছি। আর মামুনির স্কুলে পাঠাই 7টার সময়, মামুনি স্কুলে যাওয়ার সময় আমার দুই তরকারি ভাত হয়েও গেছিলো গা। তো যাই হোক, আমি এদিকে কিছু রান্না করলাম। তো রান্নাটা কইরা আসি, স্নান টান করে পুজোর কাজ করতেছি। কারণ কি জানো তো, যদি পুজোর কাজ কইরা পুরো রান্না করতাম যাই তো অনেকটা কিন্তু বেলা হয়ে যাবো গা। আর এই যে একটা রৌদ্র উঠে না, দুপুরবেলা রান্নাটা করতাম একদমই ভালো লাগে না, মানে প্রচণ্ড গরম লাগতেছিল। আর যে অনেকটা রৌদ্র উঠে, কারণ এতদিন খুব বৃষ্টি আসছিল, আর বৃষ্টির পরে এখন রৌদ্র যে তাপ দিতেছিল। তো ভাবলাম যে রান্না কিছুটা আগে সেরা তারপরে আমি এই দিক দিয়া পুজোটা দিয়ে এসে বাকি রান্নাটা করবো। তো বাকি রান্না বলতে কি জানো, চারটা তরকারি ওর মধ্যে তিনটা করছি আর মাংসটা রয়েছে। মাংসের লেগে না সমস্ত মশলাপাতি বাড়িটা টান্না করে রেখে আসি। তো ভাবছিলাম একবার রান্নাটা সাইডে আমু, কিন্তু মা আবার রেখার কাছে যাইবো, কারণ যেহেতু কাজ দিছে। তো ভাবলাম এদিক দিয়ে এবার যদি পুরো কাজটা করে যায়, মানে রান্না শেষ করে যায়, তো অনেকটা বেলা হয়ে যাবো পূজা দিত। কারণ পূজা তো আমি একলা দিতাম না, তা আমার এক ননদি মানে আসে, তো ওরাও দিব। তো সবাই যেহেতু শাড়ি লেগেছে, ভাবলাম যে আমিও শাড়ি আগে বরং পুজোটাই দিয়ে। তো এদিক দিয়ে ছান টান করে চটপট করে দেখো এদিকে বুকটা সাজা নিলাম। তো আমি কালকে মাকে বলেছিলাম তো কিছু ফল টল আনছি, তেমন বেশি একটা আয়োজন করছি না, যতটুকু পারছি করছি। কারণ কি তৃতীয় সোমবার শ্রাবণ মাসের এখন দিতেছি। প্রথম যে দুইটা সোমবার আসছিল, এই দুইটা সোমবার আমি দিতাম পারছিলাম না। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আজকে দিতেছি। আর আশা করবো পরের সোমবারটা দেওয়ানোর লেগে, মানে চেষ্টা করুন যেমন দিতে পারি।
আর মামনিরে নিয়ে সব কিছু সামলাই না, এরকমভাবে প্রত্যেকদিন পুজোটা দেওয়ান যায় না। আর এমনিতেও না প্রতিটা সোমবার মেয়েদের পক্ষে একটু মানে অবশ্য ইয়ে হয়ে যায়, দিতে একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, যারা পারছে দিচ্ছে, কিন্তু আমি <laughs> পারছি না, তো তার লেগে দিলাম না। তো দেখো এদিক দিয়ে প্রথমে আমি আমার ঘরে যে নীতি ঠাকুরের পুজোটা দিই এটার আগে দিয়া লাইছি, কারণ কি ঘরের পুজোটা ফালাই রাখা সেরা পরে দিয়ে সেরা শিব ঠাকুরের পুজোটা দিতে আরেক বাড়িতে তো যাইতে লাগবো। তো ভাবলাম যে ঘরের আসনে যে পুজোটা সেটা আগে দিয়ে দিই। তো ঘরের আসনে পুজোটা দিয়ে সেরে এদিক দিয়ে দেখো যে বুকগুলি রেডি করছে, এগুলি নিয়ে যেতেছি। আর না আমার থালের মধ্যে যে দুতেরা ফুল বেলপাতা এগুলি কিন্তু আমার থালের মধ্যে নাই, তার কারণটা হলো এটি জেঠিমণি তারা বাড়িতে আছে, কারণ আমার ননুর আমার জন্য রাখা রাখছে, এগুলি আমি আর বাড়িতে আনছি না। তো এই দিক দিয়ে আইসি তারা বাড়িতে আয়া সারে দেখো প্রথমত আমি সুন্দর করে সব কিছু গুছাই রাখছি। তো তারা অলরেডি পূজা দিয়া লাইছে আমি অনেক আগে, কারণ কি আমার ননুর যে মেয়ে আছে আমার বাগনি, ও আবার স্কুলে যাইবো, তো তার লেগে তাড়াতাড়ি করে দিছে। আর এখন বাজে ঘড়িতে প্রায় 9:30টার মতো। তো দেখো আমি কিন্তু বেশি সময় নিছি না, খুব তাড়াতাড়ি করে এই কাজটি করছি, কারণ আধা ঘন্টার মধ্যে ঘরের মধ্যে পুজোও দিয়ে আইছি আর এদিকে বুক সাজায়ও নিয়ে আইছি। তো বুঝতেই পারতেছো কতটা তাড়াতাড়ি করে করছি। আর আমি যে শাড়িটা পরে রাখছি না, এই শাড়িটাই প্রথমবারই পরছি। এটা সরস্বতী পূজার সময় আনছিলাম, কিন্তু শাড়িটা না একটু ফার্স্ট দিক দিয়ে একটু কম, একটু দেখবা আমার একটু উঠে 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 রয়েছে লাগে, কারণ একটু এমনটাই ফার্স্টটা কম। তো ভাবলাম যেহেতু ঘরের মধ্যে পূজা দিয়ে মু বাইরে কোনোখানে যাইতাম না, তো কোনো ব্যাপার না, শাড়িটা পরেই দেখি একবার। তো এই শাড়িটা পরেই পূজা দিয়েছি, কিন্তু এই শাড়িটা পরে না দূর দূরান্ত কোনো জায়গায় পূজা দেওয়ান যাইতো না, বা মনে করো কোনো কিছুর লিগে যদি আমরা যাই, মানে গরদ শাড়ি পইরা বা সাদা শাড়ির মধ্যে লাল এমন পইরা যাওয়ানোর চেষ্টা করি, যাইতাম পারতাম না, কারণ শাড়িটা এতটা শর্ট আসিল যে এটা একটু হাঁটলে না অনেকটা উপরে উঠতে যেত। তো যাই হোক, এদিক দিয়ে দেখো আমি সুন্দর করে শিব ঠাকুরের পূজাটা কমপ্লিট করছি। তো পূজা দিয়ে ঠাকুরের প্রসাদ দিলাম, দিয়ে সেটা সবাই প্রসাদ দিয়ে বাড়িতে আইছি। বাড়িতে আয়া সেরে না মামনির ঘুম পাড়াইতাম গিয়া ঘর থেকে বাইরে দেখি সামনে কত বড় হনুমানজি বইয়া রয়েছে। মানে এত পরিমাণ জানো না এই কয়েকদিন ধরে বান্দরের উৎপাত বাড়ছে, আর কি তা কমু তোমরারে, মানে কিচ্ছু রাখন যাইতেছে না বাইরে। তারপরে যখন ঠাকুর ঘরের মধ্যে আমি পূজা দিয়া সেরা রাখা গেছিলাম, কিছু তরমুজ আপেল আম রইছিল এক্সট্রা, আয়া দেখে এগুলি পুরা খাইয়া লাইছে, কিন্তু কিছু তো করতাম পারতাম না, তারপরে আর কি কমু। ঘরের মানে এই প্রথমবার ঘরে ঢুকছে, আর কিন্তু ঘরে ঢুকছে না। তো তারপরে মামুনি উঠে গেছে। এদিক দিয়ে আমি মাংসটা রান্না বসাইছি। মাংসটা রান্না করতে করতে মামুনির লেগে যে আটার চালটা আছে এটা মর দিয়া লাইতাছি, কারণ কি সকালবেলা মামুনির এখন আটা খাওয়াই না, সকালবেলা মামুনি এখন ভাত খায়, তো ডাল দিয়ে সেটা ভাত ফেসা খাওয়ানি হয়, আর না দুপুরবেলা আর রাতেরবেলা আটা খাওয়াই। তো এখন তো বেলা বাজে 1টার মতো, আর তো দুপুরের খানার টাইম হয়ে গেছে। তো ভাবলাম মাও তো একার কাছ থেকে আইসে না, তো এই ফাঁকে দিয়ে সেটা মাংসটা বসাইয়া আমি এই দিক দিয়ে সেটা মামুনির জন্য খাওয়ানটা বানাইছি, মামুনি আটাটা কইরা রাখছি। তো এমন সময় বাবু আইয়া আবার কইতাছিল যে মানে শরবত কইরা দিতাম, কারণ কি লেবার এত পরিমাণ রৌদ্র উঠছে, রৌদ্রের মধ্যে ওরাও কাজ করতেছে, তো শরবত একটু দিতে লাগে। তো আমি একটু অরেঞ্জ জুসের শরবত করছি। তো শরবতটা দেখো এই দিক দিয়ে বালতির মধ্যে করছি, কারণ তারা চারজন আছে, আমরা বাড়ির মধ্যে আছি চারজন, তো সবাই মিলে শরবত খেলে তো একটু লাগবে। তো এদিকে মাংসটা নামাই সেটা ভাতটাও বসাই দিয়েছি, কারণ সকালবেলা তো আমরা ঘরের লেগা ভাত করছি, তো লেবারদের লেগা ভাত করছি না। তো ভাত বসাইলাম, তো শরবতের লগে নাকি চা নেব, তো এদিকে চাও রেডি করছি। তো প্রথমত চাটা আমি কাপের মধ্যে ছাইকা নিছি, মানে হিসাবটা রাখছি যে 6 কাপ চা হয়নি। তো তারপরে দেখো এই ক্যানের মধ্যে সবকটি চাই ডাইলা দিছি, দিয়ে সেটা এক্সট্রা আবার কিছু নিছি, কারণ যদি মনে করো ঢালতে গিয়ে একটু পয়লা টয়লা জায়গায় চা কইমা যাইব গা, তো তার লেগে আবার একটু এক্সট্রা দিয়ে দিছি। তো এইগুলি নিয়ে আবার বর যাইব, নিয়ে সেরে দিয়ে আইব, কারণ বাবু তো অলরেডি খেতেই গেছে গা। তো এগুলি নিয়ে বর দিয়ে এবার আমি এদিকে সবগুলি রেডি করে রাখছি, কারণ আজকে এত গরম রৌদ্র, মানে কি কম প্রচণ্ড গরমও লাগতেছে, রৌদ্রের তাপও বেশি, তার মধ্যে মা গেছে গা, একার কাছে সব কিছু একা হাতেই সামলা লাগতেছে। তো এদিক দিয়ে দেখো কী হয়েছে, মাছের ডিম দিয়ে সেটা ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করলাম, ডাল করছি, আর টমেটো দিয়ে পেঁয়াজের চাটনি আর মাংস, চারটা পদ রান্না করলাম। তবে রান্না করে সাইরা এই যে মিসকের মধ্যে সবগুলি তরকারি রাইখা দিতেছি, কারণ এটা উপরে রাইখা রাখছিলাম। তো আবার মিসকের ভিতরে সবগুলি তরকারি রাইখা দিয়ে দিয়ে সেটা এই জায়গাটা একটু গুছান লাগবো, কারণ সকাল থেকে রান্নার কাজে এতটা ব্যস্ত আছিলাম যে গ্যাসের চুলাটা ভালো করে মুছছি না, আর এই দিক দিয়ে যে টাইলসগুলো এটিও ভালো করে পরিষ্কার করছি না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে সোজা দুইটা চোখ কষলে এসে মুখটা ধুইয়া বারান্দাগুলি মুছে সেরে সোজা রান্না করে আয় পড়ছি, কারণ বেশি কিছু করছি না। অন্যদিন কিন্তু সকালবেলা এগুলি মুছা টুচাই রান্না বসাই, বা নাইলে রাতের বেলা মুছা রেখা দিই, কিন্তু কালকে রাত্রেবেলাও না মুছতে পারছিলাম না। আর কি কমো তোমরা দেখো এবারে মুছতে আসি, কারণ এটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 1:30টার মতো বাজে। তারপরে মামুনির আবার খাওয়ামো। তো যেহেতু ঘর মানে লেপছি না সকালবেলা, কিন্তু আমি সবসময় ঘর লেপি, নাহলে রাতের বেলা লেপা রেখে দিই। তো সকালবেলা আজকে ঘরও লেপছি না, তো ভাবলাম যে আবার বারটা হইতে হইতে এদিকে ঘরটারে লেপা দিই, কারণ না লেপলে ওই তুই না কতদিন গেছে বৃষ্টি, আর আজকে বৃষ্টির পরে রুদ্র ওঠানোর লেগা ঘরটা একটু শুকনো শুকনো ভাব লাগতেছিল। তো ভাবলাম যে ঘরটা এবার মুচ্ছাই দিই, না লেপলে না একদম হইতো না, কারণ এই ঘরটা লেপলে না লেপন সমান একদম কীরকম হয়ে থাকে। তবে লেপলে একটু ভালো লাগে দেখতে, আর নাইলে তো সারছে কি যে এটা বিতৃষ্ণা অবস্থা লাগে দেখতেই পাইতেছে, যেমন এদিক দিয়ে একটু ভিজা এদিকে একটু শুকনা, এরকম একটা কেমন যেন ছাড়া ছাড়া ভাব হইয়া রয়েছে। তো দেখলেই তো বন্ধুরা তোমরা আমি কীভাবে সংসারের প্রতিটা কাজ সামলাই সেরেও শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিব ঠাকুরের পূজাটা খুব সুন্দর করে করছি, মানে আমার কাছে খুব ভালো লাগছে। এরকমভাবে না গুছায় গাছায় সংসারের কাজগুলো যদি টাইমের মধ্যে করণ যায় না, সে অনেক কিছু করণ যায়।
এমনিতেও দেখবে আমি অনেক হাতের কাজও কিন্তু করি, কি কি করে করি, মানে সংসারের সমস্ত কাজ কিন্তু গুছাই করন লাগে। এমন না তো যে আমি আমার কাজগুলি ঘরে ফেলাই রেখে সেটা তারপরে বাদ বাকি কাজ করি না, সবগুলো এরকমভাবে গুছাই করার চেষ্টা করি। আর না আমি অনেক দিদি ভাইরার ব্লগ দেখি, তাদের বাড়িতে কত সুন্দর করে গাছটা সাজায় রাখে, ফুল গাছ আছে। কিন্তু আমি না আমার বাড়িতে এরকম কোনো ফুল গাছ আছে, যা আছে না সব বড় বড় জবা ফুল টবা ফুল আছে, কিন্তু এগুলি না একদম রাস্তার সাইডে টাইডে লাগাই রাখছি। বাড়ির মধ্যে এমন কোনো গাছ নাই, যেহেতু আগে আসিল যখন এই বিল্ডিংটা করা হয়েছিল, তারপরে সব গাছ কাটা পড়ছে, আর নতুন করে কোনো গাছ লাগানো হয়েছে না। যা ওই লাগানো হয়েছে ঘরের পেছনে টেছনে এরকম দিকে আছে, তো লাগাতে পারে না। তো ভাবলাম কিছু গাছ আমি আবার অর্ডার করে আনছি, তারপর আমার পার্লারের দিক থেকে কয়েকটা লাকি ট্রি আনছি। তো এগুলি না একটু যত্ন সহকারে লাগানোর চেষ্টা করতেছি। তো এটা তোমরা লাগে নেক্সট ব্লগে শেয়ার করুম কীভাবে আমি আমার বাড়িতে ফুল গাছগুলি লাগাই। তো অনেকেই দেখি না কি সুন্দর বোতল কাটতে টাটতে সেটা লাগাই, তো আমিও প্ল্যান করছি যে এরকমভাবে করবো, কারণ কি আমার না এগুলি দেখতে অনেকটা ভালো লাগে। আর আমি যেহেতু অনেক হাতের কাজও পারি, তো ভাবলাম যে বোতলের মধ্যে একটু ডিজাইন করুম, ডিজাইন করে সেরে আমিও এরকমভাবে গাছগুলি লাগাবো, দেখতে খুবই সুন্দর লাগে। আর আমি দেখছোই তো তোমরা সকাল 5টা থেকে কাজ শুরু করে বেলা 2টার মধ্যে কীভাবে সংসারের কাজগুলি গুছাইলাম, তার মধ্যে আবার শিব ঠাকুরের পূজাও দিলাম। তো এরকমই না আমি ঘরের কাজগুলি করি। তো এবার দেখো ভাত তো নামাই নিলাম, আর ঘরও অনেকটাই লেপা লাইছি। তো এই চুলার যে মুখটা আছে এইগুলি একটু লেপা সেরে দুধটা বসামু, কারণ দুধটা আবার জাল করে লামু, নাইলে না এই যে চুলার মধ্যে আটা আছে, তো এর মধ্যে দুধটা বসালে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবো, নাহলে জালটা নিবাই রাখলেই না সমস্যা, তারপরে আবার দুধ জাল করতে অনেকটা টাইম লাগবো, কোন সময় না কোন সময় করুম, একবারে করে অনেক ভালো, মানে রান্নাঘরে সমস্ত কাজ একবারে সাইরা বাইরে যেতে পারলে বাসি, কারণ সকাল থেকে একটু সময়ও পাইছি না বনের লেগা। তো তারপরে এই কটা লেপা সারতে না সারতে তারা খাইতে আইবো, তো তারা খাওয়ান দিতে লাগবো। তো ওই সব আর তোমরা লাগে আমি শেয়ার করছি না, আমি জাস্ট এই ঘর লেপা থেকে ব্লগটা শেষ করছি, কারণ ব্লগ এমনিতে অনেকটা বড় হয়ে যাইতেছিল, আর না শরীরটাও অনেকটাই টায়ার্ড হয়ে গেছে গা, যে বারবার মোবাইলের স্ট্যান্ড নিয়ে ঘুরতামও পারতেছিলাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা তো অবশ্যই আমার কমেন্ট করে কিন্তু জানাইবা। আর নেক্সট ভিডিওতে আমি তোমরা লাগে এটাই শেয়ার করবো আমি কীভাবে আমার বাড়িতে আমি ফুল গাছগুলি ক্যারি করি। তো আজকের ব্লগটা দেখে জানাইবা তো তোমরা অবশ্যই কেমন হয়েছে। তো আজকের জন্য tata bye bye, আবার আসবে নতুন ব্লগ নিয়ে, ততক্ষণে যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata bye bye.